বন্ধুরা, একটা মানুষ জীবনে চলার পথে বিভিন্নভাবে বিষের আক্রমণের সম্মুখীন হতে পারে। এই বিষ কিন্তু শুধুমাত্র আক্ষরিক অর্থে বিষ নয়। যেমন ধরুন, আপনি জীবনে চলার পথে প্রচুর পরিশ্রম করছেন, কিন্তু সেইভাবে রোজগার পাতি বাড়াতে পারছেন না, বা যে বিষয়ের উপরে আপনি পরিশ্রম করছিলেন সেই বিষয়টার যে সাকসেস, সাফল্য, সেটা আপনি তুলে নিয়ে আসতে পারছেন না, বারবারই ব্যর্থ হচ্ছেন। এটা ব্যর্থতার বিষ। বন্ধুরা, রোজগার পাতি যদি ভালো করতে না পারেন তাহলে আসবে দারিদ্রতা, তাহলে আসবে দারিদ্রতার বিষ। বা জীবনে হয়তো সাকসেস পেয়েছেন কিন্তু শত্রু প্রচুর করে ফেলেছেন, শত্রুতার বিষ বড় ভয়ঙ্কর বিষ। বন্ধুরা, এছাড়াও তো আছে হিংসা, মানুষের হিংসার শিকার হওয়া। এই সংক্রান্ত সমস্যাগুলো যেগুলো বললাম, দারিদ্রতা হোক, শত্রুতা হোক, বা কর্মক্ষেত্রে সাফল্য না পাওয়া, বারবার ব্যর্থতা হওয়া, যে কোনো কাজ শেষে গিয়ে আটকে যাওয়া, এই রকম সমস্যাগুলো সাধারণত হয়ে থাকে রাহু বা কেতু সংক্রান্ত গ্রহগত ডিস্টারবেন্সের জন্য। আর বন্ধুরা, রাহু এবং কেতুকে আমরা সর্পের সাথে তুলনা করে থাকি, যার জন্য দেখবেন যদি বলা হয় বারবার আপনি সাপের স্বপ্ন দেখেন বা কোনো দংশক প্রাণীর আক্রমণের শিকার হন, তাহলেও বলা হয় কোনোভাবে আপনার জন্মছকে রাহু কেতু ডিস্টার্ব নেই তো, বা কালসর্পদোষ নেই তো। আর এই কাল সর্পদোষ বা রাহু কেতু যেহেতু সর্পের সাথে তুলনা করছি আমরা, তাকে নিয়ন্ত্রণ করা, এই দোষের কবল থেকে মুক্ত হওয়ার জন্য আমরা শরণাপন্ন হই দেবাদিদেব মহাদেবের। তার কারণ দেবাদিদেব মহাদেব তার কণ্ঠে যেমন বিষ ধারণ করেছেন, তাই জন্য তিনি নীলকণ্ঠ, এছাড়া তার গলাতে কিন্তু সর্পও জড়িয়ে থাকে। তাই নাগকে শান্ত করার জন্য, নাগের দোষকে শান্ত করার জন্য, কালসর্প দোষকে শান্ত করার জন্য আমরা মহাদেবের শরণ নিই। আর সেই মাসটা, যে মাসে আমরা বিভিন্ন উপায়গুলো করব, সেই মাসটা যদি শ্রাবণ মাস হয় তাহলে তো কথাই নেই। তার কারণ আমার প্রত্যেকটা বন্ধুই জানে যে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস হচ্ছে এই শ্রাবণ মাস। আর সেটা হয় যদি শ্রাবণ মাসের সংক্রান্তি তিথি, তার সাথে যদি ওই দিন হয় মনসা পুজো, পশ্চিমবঙ্গে যেটা আমরা মনসা পুজো পালন করি, সেই বিশেষ দিন যদি পড়ে, এবং তার সাথে আর একটা অত্যন্ত সুন্দর তিথি প্রদোষ, ত্রয়োদশী তিথি যদি থাকে সেই দিন, তাহলে তো কথাই নেই, অত্যন্ত বিশেষ যোগ। অবশ্যই আমি বলবো আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে, বিভিন্ন রকমের যে ডিস্টারবেন্স, বাধা বিঘ্ন কাটাবার জন্য এই দিনটাকে কাজে লাগান। আর আজকের বলা এই বিশেষ ক্রিয়াটি অবশ্যই করুন। কি ক্রিয়া কিভাবে করব সমস্ত বিষয়ে আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো উপস্থাপিত করি যেগুলো আমাদের জীবনের জটিল সমস্যার সহজ সমাধান আপনাদের হাতের কাছে নিয়ে আসে। যদি আপনারা সেগুলো নিয়মিত পেতে চান তাহলে আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়।
বন্ধুরা, প্রথমেই বলবো এই ক্রিয়াটি কবে করবেন। এই ক্রিয়াটি আপনাদের করতে হবে 17ই আগস্ট 2024, বাংলার 32শে শ্রাবণ 1431 বঙ্গাব্দ শনিবার দিন, অর্থাৎ শ্রাবণের সংক্রান্তি, শনিবার এবং প্রদোষ, এই সুন্দর যোগের দিন আমরা এই ক্রিয়াটি করে দেবো। কি করতে হবে বন্ধুরা, একটু আটা নিয়ে নিন এবং একটু গঙ্গা জল ছেটান এবং সেই আটাকে ভালো করে মেখে নিন। মেখে নিয়ে আটা মেখে আপনারা একটা শিবলিঙ্গ তৈরি করুন, যার মাথায় অবশ্যই একটি সর্প যেন থাকে, অর্থাৎ সাপ দিয়ে এবং নাক সমেত যে শিবলিঙ্গ হয় সেই শিবলিঙ্গ আটা দিয়ে আপনাদের তৈরি করতে হবে। এবং তারপরে সেই শিবলিঙ্গটিকে আপনারা যেভাবে অন্যান্য শিবলিঙ্গ আপনারা পুজো করেন বাড়িতে সেইভাবেই পুজো করবেন। এই শিবলিঙ্গ আপনারা বাড়িতে কোনো প্লেটের ওপরে করতে পারেন বা যে কোনো পাত্রের ওপরে, ঠাকুরের যে সমস্ত পাত্র আছে শুদ্ধ পাত্র, তার উপরে আপনারা করতে পারেন। বন্ধুরা, এই শিবলিঙ্গর ওপরে আমি আগেই বললাম নাগ কিন্তু অবশ্যই অবশ্যই বানাবেন, অর্থাৎ একটা শিবলিঙ্গ এবং নাগ বানিয়ে নিলেন। বানাবার পরে আপনারা পুজো করবেন, যেভাবে অন্যান্য শিবলিঙ্গ আপনারা পুজো করেন সেইভাবেই করবেন। পঞ্চামৃত দিতে পারেন, দুধ, দই, ঘি, মধু এবং একটু চিনি বা শর্করা জাতীয় জিনিস, মিষ্টি দ্রব্য জিনিস দিয়ে যেভাবে আপনারা জল ঢালেন, দুধ দিয়ে জল ঢালেন, গঙ্গা জল দেন, বিল্লপত্র দেন, দেবেন। তারপরে আপনারা একটু ধূপ দ্বীপ দেখাবেন এবং একটু কালো তিল বাবার মাথায় অবশ্যই দেবেন। পুজো এই পর্যন্ত করার পরে আপনারা আপনাদের যে আঙুল আছে, এই আঙুল এবং এই আঙুল, একটা আঙুল আপনারা নাগ দেবতা, যে নাগ দেবতা আপনারা তৈরি করেছেন তার মাথায় দেবেন, আর একটা আঙুল আপনারা নাগ দেবতার যে লেজ অংশ আছে, যেখানে লেজ বানিয়েছেন শিবলিঙ্গকে জড়িয়ে যে লেজ অংশ, সেখানে আপনারা দেবেন। দুটো আঙুল এইভাবে ধরবেন। যেখানে নাগ দেবতার মাথা আছে তাকে বলা হয় রাহু, সেটা রাহুর প্রতিনিধিত্ব করে। আর যেখানে লেজ আছে সেটাকে বলা হয় কেতু, তিনি কেতুর প্রতিনিধিত্ব করে। তাহলে এইভাবে ধরে নিয়ে আমরা আমাদের জীবনের যা করেছি আমরা পূর্বোক্ত, অর্থাৎ যা আমরা ভুলকুটি করেছি তার জন্য ক্ষমা প্রার্থনা করব। আপনার হাত এইভাবে আঙুল রেখে নাগ দেবতার কাছে ক্ষমা প্রার্থনা করবেন। আপনাদের আগের কোনো ভুল যেটা আপনারা না জেনে করেছেন, জেনে না জেনে যেভাবেই করে থাকুন, তার জন্য আপনারা ক্ষমা প্রার্থনা চেয়ে নেবেন। তারপরে আপনারা দেবাদিদেব মহাদেবের কাছে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা চাইবেন এবং সর্বশেষ মনসা দেবীর কাছেও হাত জোড় করে মনে মনে ক্ষমা প্রার্থনা চেয়ে নেবেন এবং প্রত্যেকের উদ্দেশ্যে আপনারা পুষ্প নিবেদন করবেন। এরপরে আপনারা যদি মন্ত্র উচ্চারণ করতে চান, অর্থাৎ প্রণাম মন্ত্র করতে চান, নাগ দেবতার প্রণাম মন্ত্র, মহাদেবের প্রণাম মন্ত্র এবং মনসা দেবীর প্রণাম মন্ত্র সহজ ভাষা ধর্মকথা ফেসবুক পেজে দেওয়া আছে, সেখান থেকে আপনারা জেনে নিতে পারেন এবং করতে পারেন। আর না হলে হাত জোড় করে আপনারা প্রণাম করে নিন। করার পরে ধূপ দ্বীপ ইত্যাদি আপনারা যেভাবে দেখান সেভাবে দেখাবেন এবং পুজো সুসম্পন্ন করবেন। একদিন এইভাবেই এই বিগ্রহকে রেখে দেবেন। পরের দিন আপনারা এটাকে একটা মণ্ড আকৃতির করে নেবেন, অর্থাৎ আটার একটা গোল বল করে নেবেন। করে নিয়ে যে পুকুরে ঠাকুর দেবতা বিসর্জন হয়। শুদ্ধ ভালো পুকুর আপনাদের এলাকাতে যেটা আছে বা নদী আছে, সেখানে আপনারা এটাকে জলপ্রবাহ করে দেবেন। সেই পুকুরে যেন মাছ থাকে, এটা যদি খেয়াল করে করতে পারেন অতি উত্তম, যাতে মাছেরা এই আটাটি খেয়ে নিতে পারে। সেইভাবেই আপনারা এটাকে পরের দিন বিসর্জন করে দেবেন, রবিবার দিন। তাহলে শনিবার দিন আমরা পুজো অর্চনা করলাম, রবিবার দিন বিসর্জিত করে দেব। এই সুন্দর প্রক্রিয়াটি যদি আমরা করতে পারি এই বিশেষ মনসা পুজোর তিথিতে, শ্রাবণ মাসের সংক্রান্তি তিথিতে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের জীবন থেকে রাহু কেতু সংক্রান্ত যে বিষ সেটা অবশ্যই কাটবে এবং আমাদের জীবন সুন্দর হয়ে উঠবে। প্রত্যেকটা কাজে আমরা সাকসেস পেতে শুরু করে দেবো। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে বোঝাতে আমি পেরেছি, আপনাদের কাছে তুলে ধরতে সক্ষম হয়েছি। যদি পর্বটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথা আপনাদের প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।